অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন, যদি কোনো কারণে সরকার পরিবর্তন হয় বা bank দেউলিয়া হয়ে যায় তাহলে তাদের সঞ্চয়পত্রের টাকার কিংবা ব্যাংকে জমাকৃত টাকার কি হবে? তারা কি সঞ্চয়পত্রের টাকা কিংবা ব্যাংকে জমাকৃত টাকা ফেরত পাবেন নাকি সমস্যা হবে? আজকে আমি এই বিষয় দুটো নিয়ে আলোচনা করব, সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও পাবলিশ হলে সবার আগে পেয়ে যাবেন। তাহলে আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আসবো সঞ্চয়পত্র বিষয়ে। যদি সরকার পরিবর্তন হয় তাহলে গ্রাহকের সঞ্চয়পত্রে কি হবে? প্রথমে বলে রাখি, সঞ্চয়পত্র হচ্ছে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের একটি প্রোডাক্ট, অর্থাৎ জাতীয় সঞ্চয় অধিদপ্তর এই সঞ্চয়পত্র ইস্যু করে থাকে। বাংলাদেশ bank, জাতীয় সঞ্চয় অধিদপ্তরের সঞ্চয় অফিস, বিভিন্ন সরকারি বেসরকারি bank এবং পোস্ট অফিস হতে এই সঞ্চয়পত্র পাওয়া যায়। জাতীয় সঞ্চয় অধিদপ্তর হচ্ছে একটা প্রতিষ্ঠান। এখন কোনো কারণে যদি সরকার পরিবর্তন হয় তাহলে সঞ্চয়পত্র কি হবে? জাতীয় সঞ্চয় অধিদপ্তর একটি প্রতিষ্ঠান এবং সরকার পরিবর্তন হলেও এই জাতীয় সঞ্চয় অধিদপ্তর তার নিজের মতো করে চলবে। এটি সরকারের পরিবর্তনের সাথে এর কোনো সম্পর্ক নেই। সেক্ষেত্রে কিন্তু সরকার পরিবর্তন হলেও জাতীয় সঞ্চয় অধিদপ্তর বা সঞ্চয়পত্রের টাকা বা গ্রাহকদের সঞ্চয়পত্রের টাকা ফেরত পাওয়া নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। অর্থাৎ আপনারা আশ্বস্ত থাকতে পারেন, যদি কোনো কারণে সরকার পরিবর্তন হয় তাহলে কিন্তু সঞ্চয়পত্রের টাকা পেতে কোনো সমস্যা হবে না। আপনারা আগের মতো সঞ্চয়পত্রের টাকা পাবেন বা লাভের টাকাও ফেরত পাবেন। এখন আসি bank দেউলিয়া হলে কি হবে। bank দেউলিয়া হলে কি হবে সেটি দেখার বিষয়। বাংলাদেশে আমানত সুরক্ষা আইন রয়েছে এবং সেই আমানত সুরক্ষা আইনে বলা হয়েছে যে bank দেউলিয়া হলে কি হবে। আমি এখন এটা নিয়েই আলোচনা করব, সেজন্য আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
প্রথমে বলে রাখি, বাংলাদেশের কোনো bank বন্ধ হয়ে যাওয়ার কোনো আশঙ্কা নেই। তবে বাংলাদেশে একটি আইন রয়েছে যা আমানত সুরক্ষা আইন নামে পরিচিত। এই আইনে বলা হয়েছে কোনো bank দেউলিয়া হলে ব্যাংকের গ্রাহকেরা কত টাকা ফেরত পাবেন, কত দিনের মধ্যে ফেরত পাবেন এবং কিভাবে ফেরত পাবেন। bank বন্ধ হয়ে গেলে আমানতকারীরা সর্বোচ্চ 1 লাখ টাকা ফেরত পাবেন। সামাজিক মাধ্যমে এমন প্রচারণায় বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ bank. গতকাল সন্ধ্যায় প্রস্তাবিত আমানত সুরক্ষা আইন 2020 নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ সিরাজুল ইসলাম এই আহ্বান জানান। এ ধরনের প্রচারণাকে গুজব বলে অভিহিত করেছেন তিনি। তিনি বলেন, আমি আমানতকারীদের আশ্বস্ত করছি, আগামী কয়েক বছরের মধ্যে দেশে কোনো bank বন্ধ হবে না, তাই যে যাই বলুক না কেন আতঙ্কিত হবেন না। সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে একটি লিখিত বক্তব্য দেওয়া হয়। তাতে বলা হয়, 1984 সালে bank ডিপোজিট ইন্স্যুরেন্স অর্ডিন্যান্স 1984 জারি করা হয়। এই অর্ডিন্যান্স অনুযায়ী তফসিলি bank অপসারণের ক্ষেত্রে আমানতকারীদের আমানতের অর্থ ফেরত প্রদানের জন্য কাভারেজের পরিমাণ ধার্য হয়েছিল 60,000 টাকা। 2000 সালে এই অর্ডিন্যান্স রহিত করে bank আমানত বীমা আইন 2000 প্রবর্তন করা হয়। তখন আমানতকারীদের স্বার্থ আরও সুরক্ষিত করতে কাভারেজের পরিমাণ বাড়িয়ে 1 লাখ টাকা করা হয়।
কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে আরও বলা হয়, bank আমানত বীমা আইন 2000-এ আমানতকারীর জন্য ইন্স্যুরেন্স কাভারেজের পরিমাণ নির্ধারিত থাকলেও তা বাড়ানোর কোনো সুযোগ ছিল না। তবে বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে তফসিলি ব্যাংকের মতো আর্থিক প্রতিষ্ঠানকেও ডিপোজিট ইন্স্যুরেন্সের আওতায় আনা এবং ডিপোজিটের ইন্স্যুরেন্স কাভারেজের পরিমাণ বৃদ্ধির লক্ষ্যে সংশ্লিষ্ট ধারা সংযোজনপূর্বক bank আমানত বীমা আইন 2000 সংশোধন করে আমানত সুরক্ষা আইন 2020 চূড়ান্ত অনুমোদনের জন্য অর্থ মন্ত্রণালয়ের সক্রিয় বিবেচনাধীন রয়েছে। প্রস্তাবিত আমানত সুরক্ষা আইন 2020-তে কাভারেজের পরিমাণ সময় সময় বৃদ্ধি বা নির্ধারণ করার ক্ষমতা ট্রাস্টি বোর্ড তথা বাংলাদেশ ব্যাংককে দেওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, বিদ্যমান আইন অনুযায়ী বাংলাদেশ bank কর্তৃক কোনো তফসিলি bank অবসায়িত ঘোষণা করা হলে অনধিক 180 দিনের মধ্যে আমানতকারীদের প্রাপ্য টাকা আমানত বীমা ট্রাস্ট তহবিল থেকে পরিশোধ করা হবে। এছাড়া বর্তমান বীমা তহবিলে সংরক্ষিত টাকার পরিমাণ অনুযায়ী 92% আমানতকারীর হিসাব সম্পূর্ণ বীমাকৃত। এর বাইরেও bank কোম্পানি আইন 1991-এর 74 ধারা অনুসারে কোনো তফসিলি bank অবসায়িত হলে ওই ব্যাংকের সম্পদ হতে সব আমানতকারীর পাওনা পরিশোধের সুস্পষ্ট বিধান রয়েছে। আরও বলা হয়, আমানত সুরক্ষা আইন 2020 প্রবর্তন হলে আর্থিক প্রতিষ্ঠানের আমানতকারীরাও এ অধিকার প্রাপ্য হবেন। আমানত সুরক্ষা ট্রাস্ট তহবিলের অর্থ বাংলাদেশ bank কর্তৃক সরাসরি ট্রেজারি বন্ড খাতে বিনিয়োগ করা হয়ে থাকে। এ বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা ও তফসিলি bank কর্তৃক প্রদত্ত প্রিমিয়ামের মাধ্যমে তহবিলের অর্থ উত্তরোত্তর বৃদ্ধি পায়। ভবিষ্যতে শুধু এ তহবিল থেকেই শতভাগ আমানতকারী আমানত বীমার আওতায় আসবে বলে আশা করা যায়। সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র বলেন, মাত্র 8% bank আমানতকারী হিসাব বীমাকৃত নয়, অর্থাৎ 8% আমানতকারী ঝুঁকিতে রয়েছেন। এছাড়া বাকি 92% আমানতকারী হিসাব সম্পূর্ণ বীমাকৃত। তিনি বলেন, কোনো bank যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে 180 দিনের মধ্যে বাংলাদেশ bank আমানতকারীকে 1 লাখ টাকা দিয়ে দেবে। বাকি টাকা পরবর্তী সময়ে বন্ধ হওয়া ব্যাংকের সম্পদ বিক্রি করে আমানতকারীকে পরিশোধ করা হবে। অর্থাৎ কারো যদি ব্যাংকে 10 লাখ টাকা থাকে, তাহলে যদি bank দেউলিয়া হয়ে যায় তাহলে সেক্ষেত্রে 180 দিনের মধ্যে বাংলাদেশ bank আমানতকারীকে 1 লাখ টাকা দিয়ে দেবে। বাকি টাকা ব্যাংকের সম্পদ বিক্রি করে আমানতকারীকে পরিশোধ করা হবে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সরকার যদি পরিবর্তন হয় তাহলে সঞ্চয়পত্রের কী হবে এবং bank দেউলিয়া হলে আপনাদের ব্যাংকে জমাকৃত টাকার কী হবে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজ এ পর্যন্ত, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন।